ফ্রি ফায়ার কে এতেছে না কিন্তু হঠাৎ করে ফ্রি ফায়ার গেমে কি হল গেমেটার্ক ইন্টারনেট কানেকশন ইডিকে নেটওয়ার্ক ইড সমস্যা সাবারে হইতেছে না এটা ফ্রি ফায়ার গেমে বাংলাদেশ ইন্ডিয়া দুইটা সাবারে গেমে যখনই প্রবেশ দেখবা যে তোমাদের এরকম শুধু লোডিং দেখাইতেছে যে এরকম করে কথা হইতেছে যে এই সমস্যা ঠিক হইবে কখন এই সমস্যা ঠিক হবে খুব তাড়াতাড়ি

থেকে কাজ চলতেছে এবং গ্রেনার টিম এটা নিয়ে অনেক কাজ করতেছে উল্পিক কিন্তু আস্তে আস্তে না সবাই উল্টা পাল্টা নিউজ তোমাদেরকে দিতেছে তবে যাই হোক তোমরা এইসব বাদ দাও তোমরা ফ্রি ফায়ারে যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও চলে যেতে পারো টপ আপ হান্টে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা আর মান্থলি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা আর এরকম প্রাইজে বাংলাদেশের অন্য কোনো সাইডে তুমি পাবা না এখানে নব্বই টাকার উইকলি ডিসকাউন্ট অফারে চলতেছে সেটা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে